জাআ আরবিউন আও জাআ রাজুলুন ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীজির কদমে একজন সাহাবী আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতাস-সাআ ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন সংগঠিত হবে গো নবীজি, আপনি আমাদের জানাইয়া দিন। আল্লাহর নবীজি তখন বলল, ওয়াইদা কমাতাত তালাগা, সাহাবী তোমার জন্য আফসোস, তুমি কিয়ামতের জন্য কি তৈয়ার করেছো? কিয়ামতের জন্য তোমার প্রস্তুতি কি? কিয়ামতের জন্য তোমার প্রিপারেশন কি? সাহাবী আরজ করল, লা সিয়ামা ওয়ালা কিয়ামা ওয়ালা সাদাকাতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তেমন ভালো নামাজ পড়তে পারি নাই, আমি তেমন ভালো রোজা রাখতে পারি নাই, আমি তেমন ভালো সদকা করতে পারি নাই, তবে একটা আমল পাওয়া যায় যে আমলের মধ্যে কোনো ভেজাল নাই, যে আমলের মধ্যে কোনো সন্দেহ নেই। বলে যে কোন আমল? সাহাবী বলে, ইল্লা আন উহিব্বাল্লাহ রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মনে প্রাণে আমার আল্লাহ আর আপনি নবীকে ভালোবেসেছি। চিৎকার দিয়ে বলুন না আল্লাহু আকবার। হুজুর একটা চালান আছে, আর কোনো চালান নাই। আল্লাহর নবী বলল, সাহাবী চালানের মতো একটা চালান থাকলেই যথেষ্ট, বেশি চালান লাগবে না। আল্লাহর নবী তখন সাহাবীকে জানাইয়া দিল, সাহাবী তুমিও জানিয়া রাখো, তুমিও জানিয়া লও, যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, ইহুদিরাও দাঁড়িয়ে যাবে, হিন্দুরাও দাঁড়িয়ে যাবে, বাচ্চারাও দাঁড়িয়ে যাবে, প্রজারাও দাঁড়িয়ে যাবে, নবীরাও দাঁড়িয়ে যাবে, নবীদের উম্মতরাও দাঁড়িয়ে যাবে। সেই দিন তুমি একা দাঁড়াইবা না, সেই দিন আমি নবীজির সাথে দাঁড়াইয়া আল্লাহর জান্নাতে তুমি চলে যাবা। সুবহানাল্লাহ। কে কে আমরা নবীজির সাথে দাঁড়াইতে রাজি আছি? দুই হাত তুলে বলুন আল্লাহু আকবার।